আজকের পর্বে আবারও হাজির হলাম খুবই মজাদার ও স্বাস্থ্যকর একটি সকালের নাস্তা নিয়ে। আজকে আমি দেখাবো খুবই সহজ ও ঝটপট উপায়ে কিভাবে আলুর পরোটা তৈরি করা যায়। এই আলুর পরোটাটি খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে এটি তৈরি করবে। প্রথমে আমি এখানে কিছুটা পরিমাণ ময়দা নিয়ে নিলাম। তোমরা চাইলে এখানে আটাটাও ব্যবহার করতে পারো। তো আমি বলবো এইটার জন্য সবথেকে ভালো হবে ময়দাটাই। তো তারপর আমি এখানে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হাফ চা চামচ বেকিং পাউডার। এবার দিয়ে দিব প্রতিদিনের রান্নার রেগুলার তেল। তো আমি এখানে সবগুলো উপকরণ খুব সুন্দর করে হাত দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিব। যখন এটা সম্পূর্ণভাবে মেশানো হয়ে যাবে এবং হাতের সাহায্যে মুট করলে একটা দলা পেকে যাবে, তখন বুঝতে হবে এটা পারফেক্টলিভাবে মেশানো হয়ে গিয়েছে। আর চাইলে তোমরা বেকিং পাউডারের পরিবর্তে এখানে বেকিং সোডাটাও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে বেকিং পাউডার পরিমাণের অর্ধেকটা পরিমাণ তোমরা সোডা ব্যবহার করবে। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে এখানে একটা নরম সফট do তৈরি করে নিব। একসাথে পুরোটা পানি দেওয়া যাবে না, তাহলে হয়তো ডোটা নরম হয়ে যাবে। তো আমি খুব সুন্দর করে হাত দিয়ে একটু মথে নিব। এটাকে সফট একটা ডো তৈরি করতে হবে। আমি এখানে আরেকটু তেল ব্যবহার করছি, যেহেতু এটা খুব সুন্দর সফট করতে হবে, তাই এখানে অবশ্যই চেষ্টা করবে তেলটা একটু বেশি পরিমাণে ব্যবহার করার। তো তেলটা দিয়ে আমি এরকম একটা সফট do তৈরি করে নিলাম এবং হাতের সাহায্যে খুব ভালো করে একটু ময়াম করে নিতে হবে। দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে। আমি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দেখাচ্ছি যে এটা কতটা সফট, দেখতেই পাচ্ছ। তো এরকম একটা ডো তৈরি করতে হবে। এবার আমি এটাকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। হাতে যদি সময় না থাকে তারপরও দশ মিনিট এটাকে রেস্টে রাখার চেষ্টা করবে। এবার আমি আলু পুরির পরোটার জন্য এখানে পুরটা তৈরি করে নেব। আলুর পুর তৈরি করার জন্য আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং পেঁয়াজটাকে খুব সুন্দর করে ব্রাউন করে ভাজতে হবে। এই পুরের জন্য অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজটাকে ব্রেস্তা করে নেওয়ার। পেঁয়াজটা যখন একটা ব্রেস্তা হয়ে আসবে তখন এর মধ্যে আলুটা দিতে হবে। নরম অবস্থায় দিলে খুব একটা বেশি ভালো লাগে না, তো অবশ্যই পেঁয়াজটাকে ব্রেস্তা করে নেবেন। যখন এরকম একটা ব্রাউন কালার চলে আসবে বুঝতে হবে যে পেঁয়াজটা অলমোস্ট ভাজা ডান হয়ে গিয়েছে। এবার আমি এই পর্যায়ে সেদ্ধ করে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। আমি আলুটাকে খুব ভালো করে আগে সেদ্ধ করে পানি ঝরিয়ে তারপরে মেখে রেখেছিলাম। তো সেই আলুটা দিয়ে আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো খুব সুন্দর করে একটু মেশাতে হবে। এই পর্যায়ে আমি ঝালের জন্য দিয়ে দেবো পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। এখানে তোমরা পছন্দ অনুযায়ী ঝালটা ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম ধনে পাতা কুচি এবং সাত আটটার মতো ধনে ইয়া পুদিনা পাতা। এখানে পুদিনা পাতাটা আমি বলবো অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে আলুর ভিতরে একটা স্মেল এবং টেস্টটাই অন্যরকম চলে আসবে। যখন এটা সফট হয়ে আসবে তখন বুঝতে হবে যে আলুর পুরটা তৈরি হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি আরও দুই মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিব। যখন প্যানের থেকে গা ছেড়ে ছেড়ে আসবে, যে দেখতে পাচ্ছ কীরকম হয়ে এসেছে, তো এই পর্যায়ে বুঝতে হবে যে এটা সম্পূর্ণ কমপ্লিট, পুরটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটা সাইডে বাটিতে নামিয়ে রাখবো।
এই তো আমার আলুর পুরটা তৈরি হয়ে গেল। এবার যে রেস্টে রেখেছিলাম ডোটা, আমি সেটা নিয়ে নিলাম। ডোটাকে আমি খুব ভালো করে আরও দুই মিনিটের জন্য একটু মথে নিব। এবার আমি যে কয়টা paratha তৈরি করব ওই কয়টা ডো তৈরি করে নিব। এটা আমি এখন লেচিগুলো কেটে নিব পরোটার জন্য। তো আমি এখানে পাঁচটি paratha আজকে তৈরি করব, তার জন্য আমি পাঁচটি ডো তৈরি করে নিচ্ছি। এই তো আমার ডোগুলো লেচি কাটা হয়ে গেল। এবার আমি একটা সাইডে ময়দা দিয়ে কিছুটা পরিমাণ ডোটাকে তৈরি করে নিচ্ছি। এবার আমি রুটি বেলে নেব। রুটি বেলার আগে আমি দেখাচ্ছি কিভাবে পুরটা ভরা ভরতে হবে। তো প্রথমে ডোটাকে একটু মেলে তারপরে এর ভিতরে আলুর পুরটা দিয়ে এরকম সাইডগুলো থেকে চেপে চেপে মুখটা বন্ধ করে দিতে হবে। একটু হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবে আমি কিভাবে করছি। তো এইভাবে মুখটাকে সম্পূর্ণ ঢেকে তারপরে বেলে নিতে হবে। দেখতে হবে যাতে পুরটা বেরিয়ে না আসে। তো এরকম একটু হাতের সাহায্যে প্রথমে চেপে চেপে নেবে, তাহলে বেলতে খুব সুবিধা হবে। তো এবার আমি এটাকে বেলে নেব। এই তো আমি এটাকে খুব সুন্দর করে এখন বেলে নেব। খুব বেশি একটা পাতলা করব না। আলুর পরোটাটা সবসময় চেষ্টা করবে একটু মোটা করে রাখার, তাহলে দেখবে খেতে ভালো লাগবে। তো আমি এরকম মোটা করে রেখেছি, দেখতে পাচ্ছ। এবার আমি প্যানে কড়াইটা গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরোটাটা। পরোটাকে প্রথমে তেল ছাড়া একটু দুই মিনিটের মতো আমি এপিট ওপিট ভেজে নেব। যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম ভাজার জন্য। তেলটা দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে পরোটার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এভাবে এক পিঠ করে আমি ওই পিঠও ভেজে নেব। এভাবে আমি সবগুলো paratha তৈরি করে নেব। এই পরোটাটা খেতে খুবই অসম্ভব মজাদার ও সুস্বাদু হয়ে থাকে। আশা করি তোমাদের কাছেও এই রেসিপিটি খুব ভালো লাগবে। যদি আজকের এই রেসিপিটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হবে আবারও পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।